Welcome to my channel Class Mark. Common mistakes in English এই ধারাবাহিকতার আজকে হচ্ছে দ্বিতীয় ক্লাস। তো আমরা দ্বিতীয় ক্লাসে আবারও একটি সেন্টেন্স নিয়ে হাজির হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ সেন্টেন্সটি রয়েছে she gave me a good advice. Bangla অর্থটা ভালো করে খেয়াল করো, কি বলা হচ্ছে যে সে আমাকে একটি ভালো পরামর্শ দিল। দেখো বাংলাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে, কিন্তু যদি আমরা এই ইংরেজি সেন্টেন্সটাকে দেখি ভালো করে, কিন্তু একটা ভুল রয়েছে, একটা মিস্টেক রয়েছে। হ্যাঁ, একটা মিস্টেক্স রয়েছে। তো প্রথমে বলে দিই, প্রথম বাক্যটা হচ্ছে একটা ভুল বাক্য। কেন কেন সেটা পরে বলছি। হ্যাঁ, তো সঠিক বাক্যটা ভালো করে আগে দেখে নাও। She gave me good advice. তো এখানে লক্ষ্য করলে দেখবে যে এখানে একটা এক্সট্রা জিনিস আছে, সেটা হচ্ছে এ, এখানে এ নেই, তার জন্য এই বাক্যটা সঠিক। কেন এমনটা হলো আমি কিন্তু বলে দিয়েছি এখানে। দেখো এ অ্যাডভাইস বলা যায় না, কারণ অ্যাডভাইস শব্দটা কিন্তু আনকাউন্টেবল নাউন। তোমরা এখানে একদম খুব সহজ ভাষায় মনে রাখবে, যেগুলো আনকাউন্টেবল নাউন থাকে সেগুলোর আগে কখনো ডিটারমিনার বসে না। এখন ডিটারমিনার আবার কি? ডিটারমিনার হচ্ছে আর্টিকেল। হ্যাঁ, মনে রাখবে এখন যে ডিটারমিনার হচ্ছে আর্টিকেল, অর্থাৎ আর্টিকেল বসবে না। ওকে, তো এই আনকাউন্টেবলের এটা হচ্ছে প্রাথমিক নিয়ম। ওকে, তো এখন আনকাউন্টেবল নাউন আমি চিনব কিভাবে? তো আনকাউন্টেবল নাউন চেনার অনেক উপায় নেই কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু মুখস্থ রাখতে হয়। যেমন অ্যাডভাইস, সোপ, ইনফরমেশন, হ্যাঁ, ফার্নিচার, এগুলো সবই হচ্ছে আনকাউন্টেবল নাউন। এই আনকাউন্টেবল নাউনের ডিমান্ড হচ্ছে যে এর আগে কখনো ডিটারমিনার অর্থাৎ আর্টিকেল বসানো যাবে না। ওকে, এইখানে বসানো মানে এই যে প্রথম বাক্যটা দেখতে পাচ্ছ এখানে বসানো হয়েছে বলে এটা কিন্তু ভুল। ওকে, সো বলতে হবে she gave me good advice. ঠিক আছে, তো চলো নেক্সট স্লাইডে যাওয়া যাক। ওই যে সেন্টেন্সটা নিয়েছিলাম ওই সেন্টেন্সটার প্রত্যেকটি ওয়ার্ড আবার বিশ্লেষণ আমরা করব। ওকে, দেখো ফার্স্টে ছিল সি, সি হচ্ছে প্রোনাউন মানে হচ্ছে সে, গেভ মানে কি দিল, তো এটা একটা ভার্ব, তো গিভ এর পাস্ট ফর্ম হচ্ছে কিন্তু গেভ। ঠিক আছে, ওই present form, past form, past participle ওই যেগুলো রয়েছে না ওইটা, এটা হচ্ছে দু নম্বর পার্ট, মানে দু নম্বর পার্ট বলতে V2। Okay, give, gave, given এভাবে। মি, মি মানে কি আমাকে, এটা হচ্ছে একটা প্রোনাউন, আগের ক্লাসে তোমাদের বলেছিলাম, এটা হচ্ছে objective form. Okay, object form. Good মানে কি ভালো, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। ওকে, অ্যাডভাইস এটা হচ্ছে পরামর্শ, এটি কিন্তু নাউন ওয়ার্ড। ঠিক আছে, অ্যাডভাইস এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল মানে কি? আনকাউন্টেবল মানে হচ্ছে যে নাউনগুলো আমরা গুনতি করতে পারবো না, অর্থাৎ নন কাউন্টেবল, গুনতি করতে মানে গুনতি করতে পারবো না, গোনা যাবে না। বুঝতে পেরেছো আশা করি। তো নেক্সট স্লাইডে এখান থেকে আসলে গ্রামার লেসন কি শেখার আছে সেটা দেখে নেব। তো আনকাউন্টেবল নাউনের আগে এ এন বসে না, তোমরা এটা মানে ফার্স্ট স্লাইডেই দেখেছো, আমি বললাম কিন্তু সেটা যে এ অ্যাডভাইস ভুল, গুড অ্যাডভাইস ঠিক আছে। আমাকে যদি বলা হয় যে আমাকে একটি বলতে হবে, একটি অ্যাডভাইস, একটি অ্যাডভাইস যদিও বলা যায় না, এ অ্যাডভাইস, একটি অ্যাডভাইস এটা বলা যায় না, বাট আমাকে যদি বলতেই হয় তাহলে এই ফ্রেজটা ইউজ করতে হবে, আ পিস অফ অ্যাডভাইস, ঠিক আছে। তো এখানে একটা আরও সমস্যা তৈরি হয়ে যায় এই বানানটা লিখতে গিয়ে অ্যাডভাইস। তো মনে রাখো একদম এরভাবে, অ্যাডভাইস এটা কিন্তু নাউন ওয়ার্ড, হ্যাঁ, সেটা হচ্ছে পরামর্শ, আর এখানে অ্যাডভাইস, দুটো উচ্চারণ একই বাট অর্থ কিন্তু আলাদা। এটা হচ্ছে ভার্ব ওয়ার্ড, এর ভার্ব যদি হয় তাহলে এর মানে কি হবে? পরামর্শ দেওয়া। তাহলে অ্যাডভাইস মানে হচ্ছে পরামর্শ, একটা অ্যাডভাইস আছে যেটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে পরামর্শ দেওয়া। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে এখানে এস ই আছে আর এখানে সিই আছে। যদি সিই হয় তাহলে সেটা নাউন, অর্থাৎ সেটার বাংলা অর্থ হবে পরামর্শ, আর এস ই এটা হচ্ছে ভার্ব, এটা অর্থ হবে পরামর্শ দেওয়া। আশা করি আজকের ক্লাসটি সুন্দরভাবে বুঝে নিয়েছো, একদম বেসিক জিনিস, এগুলো তোমাদের মনে রাখতে হবে। আর সবার শেষে বলবো, ক্লাসটি তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে, এবং ক্লাসটি ভালো লেগে থাকলে আরও একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে যে লাইক করতে হবে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আমি যখনই তোমাদের সামনে ভিডিও উপস্থাপন করে ছাড়বো তখন তোমরা সবার আগে পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করলাম।